দূর তুই বুঝতাছ কি, এর আগে ছয় বার তোর ফ্লাইট মিস হইছে, এবার মিস হলে গেলে আমি টাকা পয়সা তাই নেব না।
এবার এবার
ভাই গো বাসর ঘরটা করবার দাও, বিয়েটা করছি নতুন নতুন।
ফ্লাইট পারা।
এইটা বিয়া করছ?
হ্যাঁ
হ্যাঁ, এটা নাকি বাসর ঘর কইরা তারপর তুই বিদেশ যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে বাসর ঘরে ঢুকলি তো কালকে নিয়ে তোর গোরস্থানে থ নাকবো।
আরে রাখেন রে,
এই না কি কও ভাই তুমি?
হ্যাঁ,
শুনেন, এই গোরস্থানে জায়গা সীতা খোলাই যায়, এই তারিখে যেন আমার পুরা ফ্লাইট মিস হয় না, বুঝছেন?
আমি বারে বারে না করলাম যে আরেকটা ঘুরানি দিয়ে তারপরে বিয়া কর। হ্যাঁ, আজকে বুঝিস
ভাই গো আজকের মতন মাফ
ভাই
এ দাম দুমলা
করুন না ভাই গো।
আর জানতে জানতে তো আচ্ছা বাবা, দেখ আর কি করবো বাবা, যাও গা বিদেশ যাও গা, এরপরে যদি ফ্লাইট মিস হয় বউ বউ আমরা রাইখে দেবো, বউ বাবা ফ্লাইট পাবা না কিন্তু ফ্লাইট।
দিছেন শরীরে। নয় এক কাম কর, কান্দা কান্দি না কইরা তোমার একটা কথা কই, নতুন বউ কালকে ইউনিয়ন পরিষদে নিয়ে যায়, নিয়ে যায় একটা বিধবা ভাতা কইরা দেন।
না না না, এইটা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি শহীদ মিয়া বিয়া করছো নাকি?
হ্যাঁ এলাম ভাই।
এ তোমার জরুরি এক সংবাদ দেই যে আজকে কল তোমার ফ্লাইট বেলা রাতে সাতটার সময় তোমার ফ্লাইট।
এই নাকি কোন ভাই আপনি আবার এই আজকে ফ্লাইটটাতেই বউটা নিয়ে তো মনে করলেন যে আমি বাইরটাই ঢুকা হলাম না, তার আগে যদি এই ফ্লাইট, এটা এটা একটা কথা হলো ভাই।
হ, আজকে বিদেশ না যাহার লিগল তোমার টাকা পয়সা কিছু ফিরে পাবো না।
হাই হ্যাঁ মরছে একবারে, একবারে নতুন বউ বিয়া করে আনছে, আবার মরার ফ্লাইট আজকে হয়েছে।
আচ্ছা বউ বাড়িতে থেকে তুমি রেডি হয়ে বাইরে আও, যাও।
আচ্ছা ভাই আচ্ছা সমস্যা নাই, সাতটা ফ্লাইট।
হ্যাঁ।
ওকে ওকে ভাই। বউ এ দালালে ফোন দিছে আর বুঝছা, মনে করলা যে আজকে রাত সাতটায় ফ্লাইট, আমি যে সৌদি আরব যাবো আগে এই মনে করলা দালালে টাকা পয়সা দিয়ে রাখছিলাম, এই যে আজকে এই যে দালালে হুট করে ফোন দিছে যে তোমার ফ্লাইট।
আচ্ছা কি হয়েছে? তো তোমার এই ফ্ল্যাটটা আজকেই পড়া লাগবো?
এখন কি করন যাবো বউ, মনে করলা যে বিদেশের ব্যাপার, আসলে বিদেশে টাকা পয়সা কামাই করে আনলে তো মনে করলা তোমার এই তোমার এই তো খিলামো বোঝা নাই, আসলে টাকা পয়সা থাকলে তুমি ভালোভাবে চলা হবা, ভালো কাপড় চোপড় পরা হবা, বোঝা নাই।
আমার ভালো কাপড় চোপড় দরকার নাই, তুমি একটা দিন পিছিয়ে নেওয়া যায় না?
পিছান যাবো না, পিছাইলে একবারে মার মার টেহা মার টেহা মার হবো।
তো এটা কি কি করে কোনো সম্ভব কও তুমি? যে আজকে তোমার আমার বিয়ে হলো, আজকে তোমার বিদেশে ফ্লাইট পড়লো।
আচ্ছা আহো বাড়তে যাই, বাড়তে যাই, বুঝে নাই আহো আহো।
কি বাস রে, কি ওজন রে। আরে হ্যাঁ কি রে, এই তো বাসটা উড়া হাঁটতাছি না, কি বিয়া বেরাইলি নাকি রে?
রজবদা কি করতেছেন? ও সব বিয়া তো করলাম ভাই, বিয়া তো ভাই গো সুখের না ভাই গো।
ও কে কি হয়েছে?
আর কই না জানি যে বিদেশ যাবার চাইছিলাম না, ওই জাঙ্গো আব্বা পাসপোর্ট দেয়া থইছে, দালাল রে টাকা পয়সা দিছে, তখন দালালে আজকে হুট করে ফোন দেখো কি তোমার ফ্লাইট সাতটায়।
হ্যাঁ হ্যাঁ ওই যে কইছিলি যে, হ্যাঁ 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 এই রে এটা কাজ হলো।
নতুন বউ বিয়া করে আনছি ভাই, ভাই গো বাসার ঘরে বক করা আমরা
হ্যাঁ তা নয় দশ দিন আগে হইতো, নয় দশ দিন পর হইতো, তাও তো একটা মনের একটা সান্ত্বনা হইতো।
হ্যাঁ ভাই দালাল বিবেক হইলো ভাই, কইছে ভাই
আরে দালাল তো তাহলে মানুষের কথাই পারে না। ও কি জানতো না যে আজকে যে বিয়া শাদী কি হইছে তোর?
এটা জানতো যে আজকে বিয়া করবার নিয়ে গেছি, দালালে কইলো বউ উঠে আনছ, কইলাম হ বউ উঠে আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তারপরের পৃষ্ঠা যে কথাটা কইলো ভাই, একবারে কলজার মধ্যে হিট নাকছে, কয় কি তোমার সাতটায় ফ্লাইট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা হইল।
এইটা একটা কথা, নতুন বউ
আমার তো
কাঁদো না,
তখন এই দৃশ্য দেখলে আমারই কলজাটা ফাইটা যায়।
উ
এই নতুন বিয়া করতে এই বউটারে থুয়ে তুই কেমনি করে যাবি বিদেশ?
বউ কান্দ না রে।
কানবো না কি করবো গো? তুমি তো বিয়ে করে আমার সাথে বাসর করো না, তুমি বিদেশ হয়ে
ও আসল কথা হলো কি, এই বাসর ঘরটা কি মনে করলা যে প্রতিদিন আবার, এটা একটা কথা হলো, কি করন যাবো কারণ বিদেশ না গেলে আমাকে কপালে দুঃখ হবো, বুঝছো কি? সংসারে অভাব অনটন হবো, আর তোমারে তো ভাত কাপড় দেন রাখবো, সুখে রাখবার নাকি বিদেশ যান রাখবো। কান্দো না কান্দো না কি
তুমি এভাবে আমাকে যাইতে পারো কও, বাসর ঘরটা না করে তুমি চলে যাবো, আমি তো কেমন
বাবা?
হ্যাঁ শোনা, তোকে একটা বুদ্ধি দেই, এই জায়গায় কাইন্দা যতটুকু সময় নষ্ট না কইরা বুঝছাস, পাশ থেকে বাড়িতে যাই আইরা গেলে ভাবে যেমনি করে পারো তাড়াতাড়ি যাই আমি বাসরটা তাড়াতাড়ি কর, সময় তো বিলা এটা সময় এসে পড়ছে বুঝছাস।
হ্যাঁ ভাই গো,
আমি গেলাম গা তাহলে, তোরা তাই কর গা।
ও ও বউ গো, কি করন যাবো? আহা জায়গা আইরা কাইরা যান না গো, বুঝছো কি? যদি হাতে সময় থাকে। আও বাবা মরছি গো, বাবা গো, বাবা মরছি গো,
কি হলো তোমার?
এই রাস্তাঘাট
তুমি দেখে উঠবা না?
আমার হুত নাই, হুত নাই কে বুঝছো কি? একবার হুত আড়াই গেছে গা।
দেখে উঠো।
আহা হ উড়া বাবা।
কি যে করি না হন, একা বাড়িতে থাকুন যায়, পুলার বিয়া যাবেন একটু বাড়িতে থাকবো, এইটা করবো, কুলা হাজাবো, হিনার পাই নাই রে, কোন গেল ব্যক্তি হুদা। হ্যাঁ কি অবস্থা?
আব্বা হরই হর আব্বা
হ্যাঁ বাবা আইছ? হ্যাঁ আরে বৌমার নিয়ে আইছ?
আনছি,
আচ্ছা বউ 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 আগে ঘরে ঢুকুন তো না, বউ বউ।
কয়লা যান রাখবো?
আরে ঘরে যান না, তার নিয়ম কানুন আছে জানো না কে?
আরে বুঝতেছো না কে তুমি?
আরে বেতাল আছে, এনে যে কলসি হাজাইছে না, এটা মধ্যে তোমাকে ভোর বইরা নিব, তারপরে তোমার হইলো যে আরো কিছু নিয়ম কানুন আছে, বুঝো না?
হ্যাঁ
এনে বহ, আগে ঘরে যান দেবো না, আগে ঘরে ঘরে যান দেবো না,
বইয়া কি করবো, সময় নাই আছে।
কে সময় নাই?
হলো গলা যাবার যাও, তোর বুঝতেছো না কে তুমি?
আরে যায়নি, আরে ঘরে যাইনি, কইলাম না একটা ভেজাল আছে তো, ওই যে কে সময় নাই কে?
সময় নাই কে? সাজলো ভাই, এই সাজলো ভাই ফোন দিছে, কথা কও।
কেন দালালে?
দালালে ফোন দিছে, কথা কও।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তুমি কথা কও, আমি কথা কও না। খালা খালা বাড়াইছে কবে?
এটা কাম করলেন না আজকে বিয়ে কেবল নতুন বউরে আনলো। হ্যাঁ আইতাছো? হ্যাঁ কোনে ওই বাড়ির বেগলাই ফোন দিছুন, তাহলে বাড়িতে আহুন। হ্যাঁ এই এই না বলছেন দেখা যায় ফোন।
আরে বাবা, আমি আরো আরো ফোন দিছি যে বাসর করতেছে নাকি।
আচ্ছা ফোন কারণ, হ্যাঁ ফোন আর জানো না।
দেখতেন দেখতেন, এই শেখ, এই সারা দূর লাইট মিস হবো, এই সারা
আরে বহন না একটু, আরে রাহন, আরে ফ্লাইট মিস হবে বলে। এই দেখছেন এটা কত হইলো নাকি?
এই সাজু ভাই কি কি শুরু করছেন আবার টানা হচ্ছে?
আমার আমার পোলা বাটাই না নিবেন শুন কে?
রাহেন
দূর, তুই বুঝতাছ কি? এর আগে ছয়বার তোর ফ্লাইট মিস হয়েছে, এবার মিস হয়ে গেলে আমি টাকা পয়সা তাই নেবো না।
এবার এবার
ভাই গো, বাসর ঘরটা করবার দাও, বিয়েটা করছি নতুন নতুন।
ফ্লাইট পাড়া।
এটা বিয়া করছ?
হ্যাঁ
হ্যাঁ, এটা নাকি বাসর ঘর কইরা তারপর তুই বিদেশ যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে বাসর ঘরে ঢুকলি তো কালকে নিয়ে তোর গোরস্থানে থ লাগবো।
আরে রাখেন ভাই,
এই না কি কও ভাই তুমি?
হ্যাঁ,
শুনেন, এই গোরস্থানে জায়গা চিতা খোলাই যায়, এই তারিখে যেন আমার পোলা ফ্লাইট মিস হয় না, বুঝছেন?
আমি বারে বারে না করলাম যে আরেকটা ঘুরানি দিয়ে তারপরে বিয়া কর। হ্যাঁ, আজকে বুঝিস নো
ভাই গো, ভাই গো, আজকের মতন মাফ করুন না ভাই গো।
এ জান্দুবলা দিছেন শরীরে।
বাবা দেখ জ্ঞান কি করবো বাবা, যাও গা বিদেশ যাও গা, এরপরে যদি ফ্লাইট মিস হয় বউ বউ আমরা রাইখে দেবো, বউ বাবা ফ্লাইট পাবা না কিন্তু ফ্লাইট। কান্দো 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 না কান্দো না
নয় এক কাম কর, কান্দা কান্দি না কইরা তোমার একটা কথা কই, নতুন বউ কালকে ইউনিয়ন পরিষদে নিয়ে যায়, নিয়ে যায় একটা বিধবা ভাতা কইরা দেন গা।
না না না, এইটা বিধবা বাতা ওই পোলা কি আমার বিধবা হইছে।
কান্দে না কান্দে না, আয় তারপরে শুনো একটা কথা কই, তুই বিদেশ যাবি গা, তোর বউ এক পাইলে না এক পাইলে থাকবার পারবই, সমস্যা নাই, খালা তো ভাই নাই নাই।
ও দেখা না তাই গো,
তুমি একবার ঘুরে যাও গা, তোমার বড় নিয়ে যাও এরপরে এরপরে তোমার বড়
এই যে
চালু করে
নিয়ে
হলো আমার দিকে কোনো টেনশন করো না, খাওয়া দাওয়া করে ঠিক মতো হচ্ছে কি
চালু করে। হ্যাঁ।
আমার ইয়া বাত্তি পোলা এর কি কুমলা বউ থুইয়া হাম বিদেশ লাগতাছে।
যেসব না থাকবো বাড়িতে যখন বাচ্চা কাপড় না থাকবো সুজাইয়া থাকবো বুঝছো, তাও কষ্ট করো না।
কান্দিস না কান্দিস না
বলে একদিনে তোর নিকাশ দিয়ে মায়ারা হয়েছে বুঝছিস কি, আমি তোর গুলো হাতে যাবো।
কান্দিস না কান্দিস না, আয় আয় যে ইয়া গাড়ি ছাড়ে হইছে।
এই শুনো, তুমি দেখে শুনে থাকিও, ঠিক আছে? আমি আমাকে মানে চলবো, আমি তুমি ভালো থাকো।
আচ্ছা ও এই যে শোনো আরেকটা কথা কই, লিপস্টিক বেশি বেশি দিও না।
বোমা কান্দো না, I gay they পোলা, I gay দে, তুমি না বাচ্চা গেল, I gay দে।
এই লিপস্টিক দিলে বুঝছো কি আঙ্গ এলাকার বলান ভালো না, ওরা তোমার চোখ মার দিব। আ বলে কি নাদুস নুদুস বউ আমার, এই বউ থেকে বিদেশ যাবার মনে হয় কি করন যাবো।
হ্যাঁ তো সাইড। কাঁদতে কাঁদতে তোর পাঞ্জাবের বুতাম হয়ে গেল গা, আর কাঁদতিস না বাবা।
আব্বা আমার তো আর কি তুমি কি বুঝবা
পয়সা থাকলি তোরে বউ বিহার করে আমু, তুই যা, তুমি ফ্লাইট মিস করিস না, যা।
আব্বা? ও না, এই যে তোমার বৌমারে তুলে দিলাম তোমার হাতে, তুমি দেখে না রাখো আব্বা বুঝছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শুনো, তোমার জামাই জামা কইলো আমি যে শাক পাতর খাইও না, আকবা
ওয়াও
যাও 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 যাও, আই গাও, গাড়ি খারাপ হয়েছে, সাত নয় ফ্লাইট। I গাও, কান্দো কান্দো, আচ্ছা কান্দো না বাবা, কান্দো না কান্দো না।
আব্বা দেখে না তাই গো, এটা শোনো তোমারে কই, মনে করলা যে মাথায় কাপড় টাপড় দিয়ে ঘুমটাতে থাইকো, এলাকার লোকজন ভালো না কি? ও ও ও ঠিক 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 ঠিক।
ওইসে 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 ছেড়ে দাও। কান্দিস না বাবা, মাথা ধরবো।
ও ও বাবা ও বাবা,
কান্দিস না, মাথা ধরবো। কান্দিস না, মাথা ধরবো। বিমানে গেতে সময় আবার যাহাবি না, বিমানের সমস্যা হবো।
আবার বিদেশ আমি গেলে কি বাবা মনটা থাকবো বাইতে বইরা।
আচ্ছা তুই ফোন করিস, মোর কাছে ফোন করিস প্রতিদিনই।
আ এ বলতে ফোন দিলে তোমার বলছে কি রিমন আব্বা ইমু ইমু ও
ওই যে রিমু আছে না, রিমু না কেন কি ওই তুই ইমুতে ফোন করবি, ইমুতে ফোন করবি, ইমুতে ফোন করবি। যা যা।
ঠিক আছে আব্বা।
আচ্ছা যা যাও যাও যাও।
তুমি দেখে শুনে যাও।
হ্যাঁ বোমা বিদায় দে তো ভালো করে, কান্দো না তুমি, কান্দো না।
আচ্ছা বিদায়ের কাল ও রেখে যায় আব্বা।
হ্যাঁ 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 বাইরে বাইরে ছেলে বাইরে বাবা যাও, ওই যে ফোন করছে দালাল ফোন করছে, গাড়ি খারাপ হয়েছে।
আচ্ছা ভালো রেখো। আচ্ছা ভালো রেখো, বিদায়।
যাও যাও যাও
ও পোলাই।
বোমা কান্দা গাড়ি করো না, নবাইতে যাই, বাইতে যাই খাওয়া দাওয়া করো গা। সেই সকালে তো খাও নাই বুঝছো, সেই সকালে থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিছ। এত ভাঙ্গা বলে চলবো? সারাদিনের মাইসে বিদেশ থাকে বুঝছো, সারাদিনের মাইসে বিদেশ থাকে। তোমার আমার গাদা কি একা থাকে বিদেশ? হ্যাঁ খালি দোয়া করবা, আর হইলো তুমি মাঝে মাঝে খবর নিবা ঠিক মতো খাওয়া দাওয়া করলো কিনা।
হাই দর্শক ভাই, দেখছেন কি নতুন নতুন বিয়া করছি, এই বউ নিয়ে মনে করলাম যে বাসার ঘর করা হলাম না। আমার নাগাল কেউ ভুল কইরাও ওই বিদেশ যাওয়ার উল্লেখ কইরা কেউ বিয়া করবেন না, বুঝছেন কি? দালালে ফোন দিয়া ফিলাই রইলে কিন্তু আর বাড়িতে থাকা হবে না, বুঝছেন কি?